এই ঠান্ডার মধ্যে জামাই ছাড়া কি থাকন যায়? হ্যাঁ, জাগো জামাই বিদেশে রয়েছে তারা জানে জামার কি জ্বালা।
এই চারটা বছর ধরে জামাই বিদেশে গেছে, এই ঠান্ডার মধ্যে কি বিছনা একলা একলা ঘুম ধরে? হ্যাঁ তাই কও।
যেসুমকে জামাই বেঁচে থাকছে হুসুমকে টেহা থাকে নাই, আর এহেন টেহা থাকে এহেন জামাই থাকে না, কি করমু?
ঠিক বলেছ।
চার বছর ধরে খালি কইতাছে আহো মা হমো, তাই আর বাড়ির মেয়ে আর আহে না, খালি কয়ে কয়ে খালি আশাই দিবার নইছে, দেখতে আহে না কি।
ওই বুঝি শুনুন আর একটা কথা, ও যে পাড়ার দুই বানরে না আমার বিরাট জ্বালা বানিয়েছে, আমার এটা কিন্তু আর সহ্য হইতাছে না। হয়
আমারও জ্বালাইছে দুই দিন, আমি বইকে দিছি কয়দিন জানুন কি।
কি যে করবার মন ধরুন না রে, একসুম দেখ পারি মন ধরে না।
হ
ওই উম্পি গেলে খালি আবি যাবি কয়, খালি আবি যাবি কয়, পানি নিগা তো জানি না গে।
আমারও তো ক খেলিঙ্গে নালে তো আই না।
ওই বুঝি শুনুন আর কথা তো কই নাই না, ওই যে বানর দুজন যে উম্পি তো পানি নিয়ে গেলে খালি কব কি যে কাকা গেছে গা চার বছর ধরে কেমনে করে একলা একলা বেঁচে থাকুন, আঙ্গ তো ডাক দেরুন এর না কি কই।
কি কথা? হ
বড় ভাই তো চালু করে বাইরে বাকি তুমি, আমি হেজি থেকে বাইরে পড়েছি, তুমি ঘর থেকে বাইরে না। আজকে কামে যায় নাই, চালু করো ঘোরাঘুরি করে আহি।
ওই তোর বাইকে না করি নাই, আমার এই নাম ধরে ডাকবি আর নাম করে ডাকবি না।
তুমি বলো তোমার বাইক হলো তুমি ওর তোমার বাইক হলো তোমার কি কো?
আচ্ছা কাম কামাই দিলি খে
আজকে কাম দিলে কাম করবো, আজকে তোমার মাল দেখ পারতাম।
আমার মাল তাই নিহি, তাহলে তাহলে আমার নাম ধরে ডাকবিস।
হ্যাঁ হ্যাঁ ভাবি নিজে হাতে দেই কেন নাম ধরে হামকা তোমার নাম ধরে হামকা
আমি তো খারাপ পাই না, তাই কি হবো তুই না নাইলে মানুষ মারবো, দুজনে যে মাল পড়াইতেছি মানুষ জানলে গুতাবো।
মানুষ জানে জানে আমরা ভাই নেই না, ভাই ভাই সরম পাবো।
হ
কোন জায়গায় যাবো কোনো?
দুই বলা বিদার দিকে গা।
ও তোমার হে বুদ্ধি, চাল করো চাল করো।
এই যে দেখো আমরা হাই জানে তোমার ভিডিও কল করছি, না হাজলে তো আবার তুমি রাগ করো যে হাজে নাই হাজে নাই।
ইয়ালা দাদা আনের পাশ ওরা কি রামতাছে নিহি বই থেকে?
কি রাম দেয় মন করে মাংস নাগাল দেখা যায়।
ইয়ালা রামতাছে, আনের বাইরে ডাক দিনছে
হ আর বাইতে কবে বে কস দি হারারি বেতে হচ্ছে ঠান্ডা মধ্যে আমার একলা একলা ভালো লাগে না। হ বেতে হ জলদি, তুমি আগে বেতে হচ্ছে আমার কিছু নাকবো না।
আর আহ বেটার ধরুন
হ আমার সবই আছে, তুমি বেতে হও, তুমি আগে বেতে হও, আমার ভালো লাগতাছে না তোমার ছাড়া। কতদিন ধরে গেছো কতদিন? চারটা বছর, চারটা বছর ধরে আমি তোমার লগে একসাথে থাকি না। হ বেতা হ
দেশে খালি তুই তুই কথা কস। দাদা আনের বাইরে রামতাছে, আনের বাইরে কাছে দিনছে কথা কই তুকে।
গেলাম ভাই।
অন্যান্য সম্পর্ক চাষি না নাকি?
তো তোমার চাষি মাসি না বিদেশ জামাই বিদেশ থেকে আবার কি চাষি মাসি সম্পর্ক আছে? যাবো বিদেশ জানা যায় ওখানে বাঁচে থাকবো, চাষি মনে যায় থাকবে ওনার সম্পর্ক নাই।
তাহলে আমিও যাই।
তুমি তো যাবা ওই যে ভিডিও কল কথা কইতেছে গেলে পারবো যে কাকা যদি পাশে থেকে দেখে আঙ্গো কাকা তো বিদেশি গেছে গা বলে চাল পাঁচ জন লাই।
থাকো আটু কথা কয়ে নই।
দিহি দেছে দিহি ভাত টাত খায় না এখন তাহলে কামে যাও। হ
মেলা টাইম তো এখন কথা কইলামি,
না খেয়ে কিন্তু কামে যাও না, ভাত খেয়ে যাও।
খাইয়া নিয়ে নেবে।
ও বানি তেলে থাকো।
চাষি এই যে কাকা যে বিদেশ থাকে আমরা চার বছর ধরে কিবা করে থাকো,
কেসে হ যাব মনে হেবার কাছে তোমার কবার কাছে তুমি বাঁচতে না কোনা হিসাবে না দেরে বেসাল বানি গেছে অসভ্য সুদা মানুষ
তাই তো বললাম আমি সন্ধ্যা তোমার ডাক দিবেন রাইতে রাইতে।
সড়ি যা বাইরে মুখ ফাড়ে দিম একবারে। যাও থেকে বাইতে বাইতে বালাইলে কিছু বাইতে থেকে যাও।
নইলে কিন্তু আরো আতুর পো।
ভাবি ভালো আছেন?
এই আমি তার কি আর ভাবি, আমি তার চাষি নাকি না একশো দশ দাঁত খমার খই হেলাম।
হ্যাঁ। শুনুন, জেনের জামাই বিদেশ থাকে বছর বছর, এনে ব্যাগটি তো ভাবি নাগে।
হ্যাঁ ভাবি নাকি ব্যক্তি ভাবি নাকি কথা যা কর দাঁত মতন কইস, আমি জানা কি তাই কবি, নইলে তার থাপড়ে কাল কোন ফাড়ি হেলাম একবার দিস নি।
চাষি মাসি বাদ দেন, উন্না সম্পর্ক বাদ দেন, ওই শুন খেতে বিয়াই না গায়ের সম্পর্ক বাদ দেন। বিদেশ গেছে না, না আমাকে দে কুম্বল দুম তোরা আমি বুঝে না।
ই ভাবি চাষি মাসি না বাদ দিন, রাজি হন সোনার মালা বানাই দিও।
কেসে? ও তাই নিহি, সোনার মালা বানাই দিবে?
হ্যাঁ ভাই বুঝে না, ওনার সম্পর্ক ধরে থাকলে পেটে বাদ যাবো।
ঠিক বলেছ।
নও নও, সোনার মালা যদি বানাই দিবে তাহলে আহ।
ভাবি করলে তো রাগান, ওই যে আমার ছোট ভাই আমিনুল, ছোট ছোট ভাবিরে নিয়ে গেল গা, সোনার মালা দিব, তোমার হীরার মালা দিব।
হুম তাই নাহি তাই নাহি ন
হ ন যাই।
ওই সব বরজাত, তোর কি নাগি রে, তোর কি নাগি নাগি চাচি তুই আয় না কোন সুদার ভাবি মাইরে হলদি একবার মাইরে হলদি মু। হ্যাঁ
ওরে বাবা রে,
আপনারা তো মিশা মিশা কথা কয়ে ঘরে নিয়ে আঙ্গ বাড়লেন কে?
চুপ থাক চুপ থাক না, তোমাকে আবার আদর করে নাকবো ঘরে নে নে। ওসব ওসব বরজাত
আপনাকে জ্ঞান বুদ্ধি নাই?
ওরে বাবা,
তিন তিন ঘন্টা ধরে কন্টিনিউ মারতাছে, তা মারা ফুরায় না।
মাইরে হলদি একবার বাইরে তোমাকে মারুম না সারমু। হ্যাঁ মুস্তার জাত মুস্তার ই জানে হুনকার অসভ্য জাত।
মা বোন নাই মারো। ওরে বাবা,
জামাই বিদেশে গেছে দেখে জামাই তুলতে হিন বাপসত নেশা নুতার ধার জন্য কোনকার করাইছি ক ক ক মা সহেল হান মা সহেল আছে না কার নুতা জানি কোনকার একবার তো বাবারে খাই হলাম একবার দিসনি।
আর মাপসাই মাপসাই মাপসাই, এই আমি আমার বাসা সেজে দিল। হ্যাঁ হ্যাঁ, খানা না
হুম
তগো সমাজের মানুষ ঢাক দেয় না, তগো বিচার করমু। ভাই ভয় এনে ভয় একবার ভইরি চামড়া একবার ফাড়ে গেল দিমু নুচ্চা মিশু দাও।
কোন যা বসে কামড় খাবা দে একবারে। হ্যাঁ হুম
মাফ করে
হ্যাঁ
নুতা নুতার আরো
দে,
জামাই বিদেশে থাকে দিকে বাবাদের সব মানুষই এক।
একবার শিক্ষা করে দিম একবারে। হুম হুম
ঠিক বলেছ।
আমার দোষ না,
ওই সব বরজাত, তোরা কি বাবাস রে? সব মানুষ এক বাবাস না, জামাই বিদেশে গেছে আমাকে থিয়া বেতে তখন ওই নষ্ট বসে সুদা বানিকে থেকে গেছে। হ্যাঁ বেন্নার জাত জানে হনকার সব মানুষ এক বাবান সুদাস জুড়ে আমার মুখে ভালো মন্দ উঠাই দিবা নিকে বিদেশে জান সুদাস, আর তুই ভাবছ তা নয় নষ্ট বষ্ট করুম।
জামাই বিদেশে গেছে দেখে তোরা এলাই বিলা বাবস তখন নাগাল সব মানুষ দশ জন পার তোলে ফেলাম।
আঙ্গু ভুল হয়েছে, আঙ্গু ভুল আমরা বুঝছি, আমরা আর জীবনেও কোনোদিন আন্ন আর আহম পারা দিম না।
আমরা মাপ চাই। আমি ভুল বুঝাই পড়ছিলাম ছোট ভাইয়ের কথা শুনে, আমি কথা শুনে আর দিব না আমরা।
আমরা জীবনে আহম না, আঙ্গু ছেড়ে দিন।
এই যে কানে ধরছি।
তবে একটা শর্তে মাফ করে দেহারি, এই শর্তটা হইলো যেডি মানুষ এই পৃথিবীর মধ্যে যে বিদেশে গেছে জামাই বউ থিয়ে, হেনা বউ গো ব্যক্তি গো তখন নিজের বোনের চোখে দেহ যেমন মায়ের পেটে বোনের যাবা দেহস হেমনে চোখে দেহ নাবো, যদি দেহা রস তাহলে তোকে মাফ করে দিম।
ঠিক বলেছ।
দে হামলা বোনের নজরে, মান নজরে দেহ যেন আমাকে বাইরে গুলো কার মানুষ বিদেশ গেছে সেটি আঙ্গু বাবা, আর যেটি বাড়িতে বউ রয়েছে ব্যক্তি আঙ্গু মা।
কি কইলি? মনে রাখিস এই কথা যদি মনে থাকে তাহলে তো বাঁচলি জীবন বেড়ে, আর যদি মনে না থাকে একবারে এই জন্য বাড়ি দেয় দুম করে দিবি।
আঙ্গু আঙ্গু মা নাগে তোমরা তোমরা দুজন আঙ্গু আগে আঙ্গু দুজনের মা।
মা কে ডাক পেস করে মা কা মা কে রাখ দে
ও মা,
মাকা হ্যাঁ তো মামা করতে করতে যাবি।
মা বাহ,
তোমরা আঙ্গু জন্ম ভরে জন্মের মা।
হ্যাঁ
হ্যাঁ মনে থাকবো,
ছোট ছোট মা আর বড় মা।
হ্যাঁ যা।
যা যা।